বলেছিল যে কোনো দিন চলে আসতে পারে, সত্যি সত্যি যে আসবে কে জানতো। দেবাদিত্যের ডাকাডাকিতে রান্নাঘর থেকে দৌড়ে এসে আমি একেবারে হাঁ, ঠিক দেখছি তো আমারই ঘরে আমারই সোফায় বসে আছে শৈবাল। হ্যাঁ, শৈবালই তো, মুখে সেই চিরন্তন কলগেট মার্কা হাসি। কিরে, চমকে গেলি তো? হ্যাঁ, তা তো গেছি, বিশ্বাস হচ্ছে না, কিছুতেই বিশ্বাস হচ্ছে না। ওভাবে দেখছিস কি? আমি রে, আমি, তোর সেই গ্রেট হিরো। কথার ছিরি দেখো, দেবাদিত্য রয়েছে না সামনে? তা দেবাদিত্য অবশ্য নির্বিকার, উল্টে হ্যাঁ হ্যাঁ করে হাসছে। আরে কি কাণ্ড, এত বড় খবর তো জানতাম না। সে কি রে, বরের কাছে আমার কথা বেমালুম চেপে গিয়েছিলি? ইস, জোর করে হেসে উঠলাম এবার। কি আমার উত্তম কুমার ছিলেন রে, সবাইকে ওর কথা বলতে হবে। যা, আমি উত্তম হলে তোকে তো সুচিত্রা সেন হতে হয়। তোর কত গ্ল্যামার ছিল, কি ছিল না? শৈবালের সঙ্গে দেবাদিত্যও জোরে হেসে উঠল। মুখটা কেমন বোকা বোকা হয়ে গেল আমার। হাসি তো পাচ্ছেই না, বরং প্রশ্ন জাগছে মনে, কেন এলো শৈবাল? শুধু আমার পেছনে লাগতে? বিয়ে বাড়িতে সেদিন বলেছিল বটে আমার ঘর সংসার দেখতে আসবে, ঠিকানাও নিয়েছিল। তবে ওদের হাসির মাঝেই বলে উঠলাম, এবার এবার যাক গে, ফাজলামি ছাড়ো তো, কি খাবে বলো এখন? চা, শরবত না কফি? চা তো হবেই, তার আগে একটু জল খাওয়া। শুধু জল খাবে? একটু শরবত করে দিই? দিবি? দে, বেত না আসা পর্যন্ত কানমলাই চলুক। সঙ্গে সঙ্গে আমি ঘর ছেড়ে সোজা ডাইনিং, ফ্রিজের ডালা খুলে দাঁড়িয়ে রইলাম একটুক্ষণ। কেমন যেন একটা নিঃশ্বাসের কষ্ট হচ্ছে, গলা শুকিয়ে মরুভূমি। ঠান্ডা জলের বোতল খুলে ঢক ঢক ঢাললাম গলায়। কেন এমন হচ্ছে? এতদিন পর, কোনো মানে হয়? তুলতুলির বিয়ের দিনও ঠিক এরকমটাই হয়েছিল। সবে তখন উপহার তুলে দিচ্ছি তুলতুলির হাতে, মালা এসে এক টান, এই এই এদিকে আয়, আয় আয় এদিকে। কেন? আরে আয় না, ছোটদা ভাই তোকে কখন থেকে খুঁজছে। ছোটদা ভাই শব্দটাতে এখনও যেন জাদু আছে, তাই না? তাই তো মনে হচ্ছে। 4 বছর পরেও যেন শিরদাঁড়া বেয়ে হিমস্রোত। শৈবালদা এসেছে নাকি? কবে এলো? আরে কাল হঠাৎই। আমরা তো ভেবেছিলাম তুলতুলির বিয়েতে বোধহয় আসতে পারবে না, আমার বিয়েতে তো পারেইনি, জানিসই তো তুই। জানি তো, অনেক দূরে উড়ে গেলে ফেরা যে বড় কঠিন। মালা আবার টানল, চল চল, ছোটদা ভাই আসার পর থেকেই বারবার তোর খোঁজ করছে, তুই কেমন আছিস, বিয়েতে আজ আসবি কি না। বলতে বলতে মালা মা চোখ কচলাচ্ছে, বলতে বলতে মালা চোখ পাকাচ্ছে। কেসটা কি বলতো? ছোটদা ভাইয়ের সঙ্গে তোর কোনো ব্যাপার স্যাপার ছিল নাকি? গভীর, গোপন? হ্যাঁ, থাকলে যেন তুই জানতে পারতিস না।
এছাড়া আর কী বা বলতে পারতাম মালাকে? গোপনীয়তা কিছু থাকলেও সে যে শুধু আমারই, সম্পূর্ণ নিজস্ব, কাউকে বলা যাবে না। ভালোবাসায় হেরে যাওয়ার মতন লজ্জা কি আর কিছুতে আছে? নিজেকে প্রকাশ করতে না পারার যন্ত্রণা বোধ হয় আরও বেশি কষ্টের, আমি জানি। তবু অবশ্য চেষ্টা একবার করেছিলাম বেহায়ার মতো। শৈবালের নিউ ইয়র্ক যাওয়ার তারিখ তখন একেবারে কাছে, ঠিক দুদিন পর। শৈবালের কাছে সোজাসুজি চলে গিয়েছিলাম। তুমি তাহলে সত্যি চলে যাচ্ছ? কেন, তোর এখনো সন্দেহ আছে নাকি? তা নয়, চলেই যাবে। ইউনিভার্সিটি স্কলারশিপটা যখন পাইয়েই দিল, ঘুরে আসি। একা একা তোমার ওখানে খুব খারাপ লাগবে, দেখো। অল্প সময়ের জন্য হলেও একটু যেন উদাস হয়েছিল শৈবাল। মুহূর্তের জন্য স্থির হয়ে বলেছিল, ব্যাস। না না, ওটুকুর জন্য কিছু না। যাওয়াটা তাহলে কি করব বল? ক্যান্সেল করে দেবো কি? কি বলিস? আমি আমি কি আমি কি তা বলেছি? নিঃশ্বাস চেপে বলেছিলাম। নাটকের গ্রুপ তো ভেঙেই যেতে বসেছে, আমিও হয়তো চলে যাব। তুই কোথায় যাবি বলেই বুঝি মনে পড়ে গেছে শৈবালের। অমনি হৈ হৈ করে বলছে, ও গড, তোর তো বিয়ের কথা চলছে। মালা বলছিল বটে। কতদূর পাকলো রে ব্যাপারটা? ডেট ফাইনাল হয়ে গেলে আমাকে জানাস কিন্তু। আসতে না পারি শুভেচ্ছা তো পাঠাতে পারবো। এরপর আর কত নির্লজ্জ হওয়া যায়। প্রাণপণে শুধু নিজেকে ধরে রাখার চেষ্টা করেছিলাম, কিছুতেই যেন কেঁদে না ফেলি। কান্নাটা কি তবে এখনও জমে আছে বুকে? গলার কাছে এত বাষ্প জমছে কেন? গ্লাসে জল ঢেলেও স্কোয়াশ দিতে ভুলে গেছি। বাইরের ঘর থেকে ডেকে ডেকে সাড়া না পেয়ে দেবাদিত্য যে পাশে এসে দাঁড়িয়েছে আমার সে হুঁশও নেই। কি হলো, শরবত দিতে এত দেরি? দেবাদিত্যর মুখে বিস্ময় নাকি সন্দেহ? তাড়াতাড়ি গুছিয়ে নিলাম নিজেকে। দেখো না কি বিশ্রী ব্যাপার, কৌটো খুলে দেখি চিনি নেই। কি করি বলো তো? দেবাদিত্য বিশ্বাস করলো কিনা কে জানে, ভুরু কুঁচকে তাকিয়েছে। এনে দেবো? দরকার নেই, তুমি বরং ততক্ষণ কথা চালিয়ে যাও, আমি চট করে পেছনের দরজা দিয়ে কল্পনাদির কাছ থেকে একটু চিনি নিয়ে আসি। চিনির বাটি হাতে টেবিলের কাছে ফিরেও হাঁপাচ্ছি। ছি ছি, আর একটু হলে দেবাদিত্যর কাছে ধরা পড়ে যেতাম। কি ভাবতো আমায় দেবাদিত্য? ধুত, এ ধরনের যুক্তিহীন আবেগের এখন আর কোনো অর্থই হয় না। সুখী সংসার আমার, নিরুদ্বেগ, সুন্দর, কোথাও ফাঁকি নেই এখানে। দেবাদিত্যর সঙ্গে সম্পর্কেও না না না, কোনো ফাঁকি নেই তো। আর একজনও এসে যাচ্ছে শিগগিরই। মাসখানেক আগে তার আসার সূচনা হয়েছে আমার শরীরে। আমি তাকে প্রতি পলে অনুভব করছি। শরবত দিয়ে যাওয়ার আগে আট পৌড়ে শাড়ির আঁচলখানা ভালো করে সাজিয়ে নিলাম কাঁধে, হাত দিয়ে সাপটে নিলাম মুখ, আর যেন একটু অগোছালো না দেখায়।
শৈবাল যথারীতি জমিয়ে গল্প করে চলেছে দেবাদিত্যর সঙ্গে। দিন সাতেক আছি, আসলে কামিং উইকে মুম্বাইতে একটা ইন্টারভিউ আছে। ও, তার মানে ওদেশে আপনি সেটেল করছেন না? মাথা খারাপ, দেশ ইজ দেশ, এখানে না ফিরে। হ্যাঁ ঠিক, এবার এসে একটা বিয়ে থা করে ফেলো। ঝটপট হাসি বুলিয়ে নিলাম ঠোঁটে। আমরা বেশ পাত করে নেমন্তন্ন খাবো। আরে দাঁড়া দাঁড়া, তোর বিয়ের খাওয়াটা আগে খাওয়া। এনি ডে, এসো, কবে খাবে বলো? ওরে বাস, এক গ্লাস শরবত খাওয়াতে যা করলি, পাক্কা আধ ঘন্টা। খেতে ডেকে হয়তো না, মানে আসলে কি হয়েছে জানেন তো, মানে দেবাদিত্য সহসা দাতা কর্ণর ভূমিকায় নামল। দেবাদিত্য সহসা আমাকে বাঁচানোর ভূমিকায় নামল। বউয়ের দোষ ঢাকতে চাইছে এই আর কি। বাড়িতে চিনি ছিল না। সো what, তোর আঙুলটা একটু ডুবিয়ে দিলেই পারতিস। উফ শৈবালদা তুমি না, কপট ভাঁজ আনলাম ভুরুতে। নাও খেয়ে নাও তো। দরকার নেই, তোর বর প্লেন জলে আমার তেষ্টা মিটিয়ে দিয়েছে। অর্থাৎ আমি যখন চিনি আনতে গেছি দেবাদিত্য আবার ভেতরে ঢুকেছিল। রান্নাঘরে গিয়ে চিনির কৌটো খুলে দেখেনি তো আবার? দেখলে এখন আর কিছু করার নেই। অস্বস্তি চাপা দিতে কথাটাই ঘোরালাম। তারপর কি খবর বলো, মালা শ্বশুরবাড়ি ফিরেছে কবে? মালা শ্বশুরবাড়ি ফিরে গেছে? এই তো কালই গেল। শৈবাল শরবত শেষ করে সিগারেট ধরিয়েছে, চোখ ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে চারদিকটা। বলল, তুইও তো বেশ চুটিয়ে সংসার করছিস দেখছি। তাড়াতাড়ি চোখ বোলালাম ঘরটায়। এখনও ঝাড়পোঁছ হয়নি। সেন্টার টেবিলে সকালের চায়ের দাগ, টিউবলাইটের কোণে পাতলা ঝুল, বইয়ের র্যাকে ধুলো, রীতিমতো এলোমেলো আমার ঘর। ইস, শৈবালদা আজ আসবে জানলে একটু সাজিয়ে গুছিয়ে রাখতাম। দেবাদিত্য আর শৈবাল আবার গল্পে মেতেছে। আমেরিকা থেকে রাজনীতি ঘুরে ভারতে এলো, বিল ক্লিন্টন থেকে অটল বিহারী, আবার ঘুরে পোল্যান্ড, জার্মানি, রাশিয়া। ওদের বিশ্ব পরিক্রমার মাঝে আমি ফুট কেটে চলেছি একটু একটু। পেট্রোলিয়াম সমস্যা নিয়ে বেশ খানিক মতামত দিয়ে ফেললাম। ক্রমে শান্ত হয়ে আসছে মনটা। শৈবালের আকস্মিক আগমনও সয়ে যাচ্ছে। একসময় দেবাদিত্যই দেশ বিদেশ ছেড়ে দুম করে ঘরে ফিরে এলো। এই তুই বসে বসে গল্পই করে যাচ্ছ, এই তুমি বসে বসে গল্পই করে যাচ্ছ, শৈবালবাবুকে কিছু খাওয়াবে না? অপ্রস্তুত মুখে বললাম, শৈবালদাকে না খাইয়ে ছাড়বো নাকি? আজ দুপুরে এখানেই খেয়ে যেতে হবে, না হলে আমার পাল্লায় পড়ে দুপুরের খাওয়া আজ সন্ধেবেলাতেই। ওরে বাবা, কথা পুরো শেষ হওয়ার আগেই শৈবাল মাথা নাকাচ্ছে।
মাথা ঝাঁকাচ্ছে। বৌদি আজ দুপুরে হেভি অ্যারেঞ্জমেন্ট করেছে, ওটা মিস করে এখানে রিস্ক নিতে আমি মোটেই রাজি নই ভাই। ব্যাস হয়ে গেল। বলার ধরন এমন যেন শেষ রায় দেওয়ার অধিকার শুধু ওরই, তার উপর আর কারুর কোনো অ্যাপিল চলবে না। দেবাদিত্য তবু গৃহকর্তার সৌজন্য দেখিয়েই চলেছে। ওসব বললে তো চলবে না, কিছু তো খেতেই হবে, প্রথম দিন এসেছেন। সুদে বাড়ুক না, পরে একদিন উসুল করা যাবে না হয়, শৈবাল বলল। তা কি করে হয়, আপনি বরং ওর সঙ্গে কথা টথা বলুন জমিয়ে, আমি এক্ষুনি ঘুরে আসছি। দেবাদিত্য উঠে পড়েছে। কি কাণ্ড, সত্যি সত্যি বেরোবে নাকি আমাকে একা ফেলে? একটু আগের সহজভাবে পলকে উধাও, একটু আগের সেই সহজ ভাব পলকে উধাও। দেবাদিত্য কি ইচ্ছে করে? ঝটিতে উঠে দাঁড়িয়েছি। দোকানে যাওয়ার দরকার কি? বাড়িতে যা আছে। শৈবালদা অমলেট খাবে? কিমা দিয়ে করে দিতে পারি, কথা দিচ্ছি 5.5 মিনিটে বানিয়ে দেবো। আরে তোর হঠাৎ এত ব্যস্ত হয়ে আরে তোরা হঠাৎ এত ব্যস্ত হয়ে পড়ছিস কেন? এক কাজ কর, ভালো করে এক কাপ চা খাইয়ে দে। শুধু চা? নো, চলবে না, দেবাদিত্যও খাওয়াবে। দেবাদিত্য তো খাওয়াবেই, একে শ্বশুরবাড়ির লোক, তার উপর বইয়ের হিরো, নিজের মুন্ডুটা তো বাঁচাতে হবে নাকি? বলতে বলতে দেবাদিত্য শোয়ার ঘরে মানি ব্যাগ নেবে। দেবাদিত্য বেরিয়ে যাওয়ার পর একদম স্বাভাবিক থাকার চেষ্টা করছি। সহজ গলায় জিজ্ঞেস করলাম, শুনলাম তুমি ওখানে রিসার্চটা শেষ করনি? শুনলাম তুমি ওখানে রিসার্চটাও শেষ করনি? চাকরিতে ঢুকে বারে রোজগারপাতি করতে হবে না? আমি বললাম, তা ওখান থেকে চলেই বা আসতে চাইছো কেন? বললাম যে আর ওখানে ভালো লাগছে না। কেন? শৈবাল উত্তর দিল না। নতুন সিগারেট ধরিয়ে হেলান দিল সোফায়। একটু যেন অন্য মনস্ক। হঠাৎ আমার বুক ঢিপ ঢিপ। শৈবালদার ওই উদাস উদাস মুখ চুম্বকের মতন টানে আমাকে। এক্ষুনি কি আমার পালিয়ে যাওয়া দরকার এখান থেকে? শশব্যস্ত মুখে বললাম, শৈবালদা এক সেকেন্ড, চায়ের জলটা বসিয়ে আসি। ভেতরে যাওয়ার জন্য পা বাড়িয়েছি, পেছন থেকে এক অতি পরিচিত স্বর, দাঁড়া। খোলা জানলা দিয়ে ফাল্গুনের বাতাস আসছে। ঘরের পর্দাগুলো দুলে উঠল দোলনার মতো। বাইরের প্রখর আলো ঘরে ঢুকে মৃদু জ্যোতি। শৈবাল সম্পূর্ণ বদলে গেছে। হাসার চেষ্টা করলাম আলগা। কিছু বলছো? এদিকে আয়, তোর সঙ্গে আমার একটা কথা আছে। এমন তো হওয়ার কথা ছিল না। ওই স্থির তাকিয়ে থাকা মুখটাও যে আমার একদম চেনা, ওই স্থির তাকিয়ে থাকা মুখটা যে আমার একদম অচেনা। কি হলো? আয় এখানে বস।
শৈবাল নয়, যেন সাপুড়ের বাঁশি ডাকছে আমাকে। সব কেমন ওলট পালট হয়ে গেল। মন্ত্রমুগ্ধের মতো শৈবালের দিকে এগিয়ে চলেছি। এগোনো না পিছনো, চতুর্দিক আবছা হয়ে এলো। বিশ্ব সংসার, দেবাদিত্য, গর্ভের সন্তান, সব সব। একটা কথা জিজ্ঞেস করব, সত্যি কথা বলবি? আমি বললাম, কি কথা? আমার গলাটা যেন একটু দুলে গেল। কথাটা আমার জানা খুব দরকার রে, বলল শৈবালদা। 4 বছর ধরে কথাটা আমায় উন্মাদের মতন তাড়া করে চলেছে। শৈবালের গলাও কি কাঁপছে? বল, সত্যি বলবি? আমার চোখ বিবশ, পলক ফেলতেও যেন ভুলে গেছি। আমার চোখ যেন বিবশ, পলক ফেলতেও ভুলে গেছি। তুই কি আমাকে কোনোদিন কিছু বলতে চেয়েছিলি? ঠিক করে বলতো। বিদেশে গিয়েও আমার সারাক্ষণ খালি তোর কথা মনে পড়ে কেন বলতো? শরীরের সমস্ত রোমকূপ যেন খুলে গেল আচমকা। লক্ষ শরৎ বেজে উঠল শিরায় উপশিরায়। আজ আজ শৈবাল এতদিন পর, সেই শৈবাল। শৈবালের দীর্ঘ সুটাম দেহ ঝুঁকে আছে আমার দিকে, নিষ্পলক দৃষ্টি আমাতেই স্থির। চেতনা ক্রমে অবশ হয়ে আসছে আমার। সম্বিতে ফিরতে পৃথিবীর বয়স বুঝি বেড়ে গেল কয়েক হাজার বছর অথবা কয়েক মুহূর্ত। ধীরে ধীরে মাথা নাড়লাম। প্রবল ভূমিকম্পের মতো মেদিনী যেন শান্ত হচ্ছে। গলাটাকে প্রাণপণ অকম্পিত রেখে বললাম, না তো শৈবালদা, সেভাবে তো কিছু বলতে চাইনি কখনো। তোমার কেন মনে হয় ও কথা? সমুদ্রে মেঘের ছায়া পড়ে যেমন মিলিয়ে যায়, আবার সেখানে উচ্ছল ঢেউ। স্খলিত মুহূর্তটাকে কি অবলীলায় যে ঢেউয়ে ভাসিয়ে দিল শৈবাল, বুঝলই না সমস্ত কথারই একটা নির্দিষ্ট সময় থাকে। সময় চলে গেলে সে কথার মৃত্যু হয়। আমার সেই কথাটাও তো কবেই মরে গেছে। যা আছে সে তো শুধুই স্মৃতি, স্মৃতি। তাকে আর বাংময় করে কি লাভ এতদিন পর? শৈবাল আবার আগের মতোই হাসছে। এত কাঁপছিস কেন বোকা? তোর সঙ্গে একটু ঠাট্টা করছিলাম। আমার 4 বছর আগের সব স্বপ্নই তো ঠাট্টা এখন। মা গো, দেবাদিত্য কেন এখনো ফিরছে না? এক্ষুনি আসুক, এই মুহূর্তেই আসুক দেবাদিত্য, এই মুহূর্তে। নতুন করে আর কোনো প্রলয় যেন না ঘটে। আর তো আমার কাছে ফিরে আসা উচিত নয় কি দেবাদিত্য? তুমি এক্ষুনি ফেরো, এক্ষুনি ফেরো। এরকম শৈবালরা অনেকেই হয়তো আমাদের জীবনে এসেছে। আপনার জীবনেও কি এসেছে কোনোদিনও কোনো এমন শৈবাল? যদি এসে থাকে জানান না একটু।